Hello everyone, welcome back to our channel. আজকে আমরা দেখব রেফারেন্সেস। এটা আমাদের বেসিক কম্পিউটার কোর্সের 9 নম্বর টিউটোরিয়াল। এবং আগের দিনের ভিডিওতে আমরা পেজ লেআউট, তার আগে ইনসার্ট, হোম এই ট্যাবগুলো সম্পর্কে জেনেছি। তো যদি আপনি আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশানে বেসিক কম্পিউটার কোর্সের সম্পূর্ণ প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিওটা দেখার পর অবশ্যই সেগুলো দেখে নেবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমরা রেফারেন্সেই রয়েছে এখন। এই রেফারেন্সেসের মধ্যে রয়েছে দেখুন 6টা ভাগ: table of contents, footnotes, citation and bibliography, captions, index, table of authorities. ঠিক আছে, তো প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে টেবিল অফ কন্টেন্টস। এবার টেবিল অফ কন্টেন্টস কি? টেবিল অফ কন্টেন্টস হচ্ছে সূচিপত্র। ধরুন আপনি একটা বই লিখলেন, সেই বইটার একটা সূচিপত্র লাগবে, তাই তো, যে কোন পেজে কি রয়েছে। তো এই যে ধরুন দেখতে পাচ্ছেন, এই যে টেক্সটগুলো দেখতে পাচ্ছেন, মনে করুন এটা আমার একটা বই, আমি একটা বই লিখেছি। তো এই বইটার আমি সূচিপত্র দিতে হবে। এই যে আর্টিকেল যে অংশটা সেটা কিন্তু 1 নম্বর পেজে রয়েছে, প্রিপোজিশন 1 নম্বর পেজে রয়েছে, কিন্তু বাকি যে ভয়েস চেঞ্জ এটা কিন্তু রয়েছে 2 নম্বর পেজে। তো এইবার এটা আমরা কিভাবে করব? তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের এই যে আর্টিকেল রয়েছে এটাকে আমি সিলেক্ট করছি, ভালো করে দেখবেন। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমাদের চলে আসতে হবে অ্যাড টেক্সটে। ঠিক আছে, অ্যাড টেক্সট করলাম। তারপরে আমরা এটা দেব লেভেল 1-এ। আপনারা সব বুঝতে পারবেন, শুধু একটু দেখুন ভালো করে। লেভেল 1 আমরা দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর কি দেবো? আর দিলাম আমি প্রিপোজিশন। প্রিপোজিশন দেবো আমরা লেভেল 1-এ। আবার এই যে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অ্যাড টেক্সটে গিয়ে লেভেল 1। তারপরে ধরুন আছে ভয়েস চেঞ্জ, এটাকেও আমরা দেবো লেভেল 1-এ। তো সিলেক্ট করলাম, সিলেক্ট করে গিয়ে আমরা গেলাম লেভেল 1-এ। এরপরে এই যে আর্টিকেলের মধ্যে আবার রয়েছে রুলস, মানে সাব হেডিং আপনি বলতে পারেন। এটা হচ্ছে হেডিং আর এটা হচ্ছে সাব হেডিং, তাই না? তো আর্টিকেলের মধ্যে আমার রুলস আছে, তার জন্য রুলসটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আবার যাব অ্যাড টেক্সটে এবং এবার আমরা দেব লেভেল 2। কী বললাম বোঝা গেল? আর্টিকেলের মধ্যে কিন্তু এটা রয়েছে, তো তাহলে লেভেল 2 দেব। তারপরে প্রিপোজিশানে এখানেও আমরা এই রুলটাকে দেব লেভেল 2-তে। তো একই রকমভাবে সিলেক্ট করে অ্যাড টেক্সটে গিয়ে লেভেল 2। এবার যদি লেভেল 3 দরকার হয় তাহলে আমি এখানে আরেকটা সাব হেডিং দিয়ে দিচ্ছি। ধরুন এখানে আমি দিয়ে দিচ্ছি যে রুল 1, ঠিক আছে, দিয়ে এটা আমি এটা ফরম্যাট করে দিই। ওকে, এই রুল 1টা আমি দেবো, সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর অ্যাড টেক্সট এবং এবার এটা দিচ্ছি লেভেল 3-তে, ঠিক আছে। এবার কি করব, এটুকু বোঝা গেল, এটুকু আপনারা কি করলেন। এইবার আমরা যেখানে আমাদের সূচিপত্রটা রাখবো, অবশ্যই সূচিপত্র আমরা কোথায় দেবো, সবার প্রথমে দেবো। তো তার জন্য একদম ডকুমেন্টের প্রথমে চলে আসবে, যে এখানে কারসারটা রাখলাম, ঠিক আছে। রাখার পরে এই যে টেবিল অফ কন্টেন্টস, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর দেখুন এখানে অনেক রকমের কিন্তু স্টাইল রয়েছে। তো আপনার যেটা প্রয়োজন তো সেটা আপনি নিয়ে নিতে পারেন। তো আমি ধরুন এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, নিলাম। যেই নিলাম দেখুন অটোমেটিক চলে আসলো যে আর্টিকেল, আর্টিকেলের মধ্যে কিন্তু রুলস রয়েছে। এবার বুঝতে পারছেন কেন আমি এই যে লেভেল 1, লেভেল 2, লেভেল 3 দিলাম। লেভেল 1 হচ্ছে আর্টিকেল, দেখুন মেন হেডিং বলতে পারেন এটাকে, ঠিক আছে। আর্টিকেলের মধ্যে রয়েছে রুলস, আবার প্রিপোজিশনের মধ্যেও রয়েছে রুলস। তাহলে এটা হচ্ছে লেভেল 2। লেভেল 1 হচ্ছে আর্টিকেল, তার মধ্যে রুলস যেটা সেটা লেভেল 2। একই রকমভাবে প্রিপোজিশনের মধ্যে রুলস হচ্ছে লেভেল 2, প্রিপোজিশন লেভেল 1। আর রুল 1 যেটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু লেভেল 3-তে আমরা অ্যাড করেছি। মানে এই রুল 1 যেটা সেটা হচ্ছে রুলসের মধ্যে আবার আরেকটা অংশ, বোঝা গেল? I hope আপনারা বুঝতে পারছেন। আবার দেখুন এই যে ভয়েস চেঞ্জ, টেন্স, এগুলো কিন্তু লেভেল 1-এই রয়েছে, এগুলো আলাদা, মানে এগুলোর আর আলাদা কোনো ভাগ নেই, এর মধ্যে আর কোনো অংশ নেই। বোঝাতে পারলাম? I hope আপনারা বুঝতে পারছেন। এবার দেখুন তার সাথে সাথে কী আসলো, এই যে আর্টিকেল, আর্টিকেলটা কোন পেজে আছে? 1 নম্বর পেজে আছে। তারপরে কি আছে? রুলস, রুলসটা কোন পেজে আছে? 1 নম্বর পেজে আছে। প্রিপোজিশন কোন পেজে আছে? 1 নম্বর পেজে আছে। তো তারপরে রুল, রুল 1, এগুলোও দেখুন রুলস এই প্রিপোজিশনের মধ্যে এটা 1 নম্বর পেজে আছে, রুল 1 কিন্তু 2 নম্বর পেজে আছে, ভয়েস চেঞ্জ 2 নম্বর এবং টেন্স 3 নম্বর। দেখুন সবকটা ঠিক যেখানে যেখানে ওখানে এসছে সেই সেই পেজেই কিন্তু আছে। দেখুন রুল 1 কিন্তু আছে 3 নম্বর পেজে, ভয়েস চেঞ্জ 3 নম্বর পেজে, ঠিক আছে। I hope আপনারা বুঝতে পারেন। তাহলে এটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি চলে আসলো, আমার কিন্তু এখানে লিখতে হলো না এটা 1 নম্বর পেজ, এটা 2 নম্বর পেজ, এটা 3 নম্বর পেজ, বা এখানে যে ডট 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 পড়েছে এটাও কিন্তু আমার দিতে হলো না। এবং আপনি চাইলে এই যে ডট ডট রয়েছে এগুলোও কিন্তু চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য ধরুন আপনি এই স্টাইলটা চাইছেন না, তো তার জন্য এই যে টেবিল অফ কন্টেন্টস জন্য আমাদের আবার যেতে হবে টেবিল অফ কন্টেন্টসে, এবং এখানে আসার পরে দেখুন ইনসার্ট টেবিল অফ কন্টেন্টস, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখুন এখানে কি কি আছে, শো পেজ নাম্বার। আপনি যদি এই পেজ নাম্বারটা না দেন, এই যে পেজ নাম্বার, আমি যদি চাই যে আমি পেজ নাম্বার দিতে চাই না, তাহলে জাস্ট আপনি এখান থেকে আনটিক করে দেন, আনটিক করে দেওয়ার পর ওকে করে দিন। তারপরে আবার আমাদের ওকে করতে হবে। দেখুন পেজ নাম্বার কিন্তু এখন আর দেখাচ্ছে না, যে কোনটা কোন পেজে আছে সেটা কিন্তু দেখাচ্ছে না, বোঝা গেল। তারপর আরও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি ডিজাইনের আমাদের ইচ্ছা মতো। একই রকমভাবে এই টেবিল অফ কন্টেন্টসে এসে তারপরে এখান থেকে আমি যদি চাই না আমি এরকম ডট ডট নেব না, আমি এইরকম নেব, ঠিক আছে, দিলাম। আর এখানে ক্লাসিকটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এটা আমরা মডার্ন করে দিচ্ছি, এরকম আসবে তাহলে। আর তারপর আমাদের ওকেতে ক্লিক করতে হবে, তারপরে আবার ইয়েস।
দেখুন এরকম চলে আসলো, ঠিক আছে। এরপরে দেখুন রয়েছে আপডেট টেবিল। তো আপডেট টেবিলটা কি? আপডেট টেবিলটা আপনি যদি আরও কিছু অ্যাড করতে চান সেটা আপনি এখানে আপডেট করে দিতে পারবেন। ধরুন আমার ন্যারেশনটা কিন্তু আগে ছিল না, এই যে দেখুন এখানে কিন্তু এই টেবিল অফ কন্টেন্টসে কিন্তু ন্যারেশন নেই, ঠিক আছে। তো তার জন্য আমাদের যদি আপডেট করতে হয় তাহলে এই যে ন্যারেশন আছে, ন্যারেশনে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা অ্যাড টেক্সট করব। অ্যাড টেক্সট করে আমরা এটা লেভেল ওয়ানেই দেবো। লেভেল ওয়ানে দেওয়ার পরে আপনারা দেখুন এখানে কিন্তু ন্যারেশন এখনও আসেনি, এসছে কি আসেনি। এরপরে আমাদের এই আপডেট টেবিলে যেতে হবে। যাওয়ার পরে এখানে দুটো অপশান এসছে, একটা হচ্ছে আপডেট পেজ নাম্বারস অনলি, মানে শুধুমাত্র পেজ নাম্বারগুলো আপডেট হবে, আর একটা আপডেট এন্টায়ার টেবিল। তো এটা যদি করি তাহলে আমাদের সব কিছু আপডেট হয়ে যাবে। তো এটাই আমরা করে নিচ্ছি। ওকে, দেখুন ন্যারেশন চলে আসলো এবং ন্যারেশন কোন পেজ নাম্বার আছে সেটাও কিন্তু আসলো, বোঝা গেল। তো আমাদের টেবিল অফ কন্টেন্টসের কাজ শেষ। তো এরপরে রয়েছে দেখুন ফুটনোটস। তো ফুটনোট জিনিসটা কি? ফুটনোট সাধারণত ইংরেজি বইতে খুব পাওয়া যায়, আমি দেখেছি। তো এই জিনিসটা কি? এই যে ধরুন এইখানে ধরুন MS Dhoni লেখা রয়েছে, ঠিক আছে। এই MS Dhoni সম্পর্কে আমি যদি আরও কিছু দিতে চাই আমার ডকুমেন্টের মধ্যে বা আমার বইয়ের মধ্যে কিছু লিখতে চাই, তাহলে সেক্ষেত্রে কী হবে, এই MS ধোনির উপরে 1 নম্বর থাকবে এবং সেই 1 নম্বর কী হবে, এই পেজের নিচে 1 নম্বর দিয়ে থাকবে। আমি আপনাদের করে দেখাচ্ছি, তাহলে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন আমি এখানে MS Dhoni লিখেছি, তো এটা আমি সিলেক্ট করছি, ঠিক আছে। এবার আমাদের যেতে হবে ইনসার্ট ফুটনোট। ইনসার্ট ফুটনোটে গেলাম, ইনসার্টে ফুটনোটে যেই গেলাম দেখুন এখানে 1 নম্বর চলে আসলো, দেখতে পেয়েছেন? এই যে 1, এবং এটা কিন্তু পেজের একদম লাস্টে চলে এসছে। আর MS Dhoni দেখতে পাচ্ছেন এর মাথায় 1 লেখা রয়েছে, দেখুন একটু ভালো করে খেয়াল করবেন, ছোট্ট করে 1 লেখা রয়েছে। তো এইরকম জিনিস কিন্তু আপনারা ইংরেজি বইগুলোতে খুব দেখতে পান। এবং এখানে আমি লিখে দিতে পারি, দেখুন আমি এখানে লিখলাম MS Dhoni is a successful captain, এই পাশে দেখুন 1 নম্বর দেওয়া রয়েছে, ঠিক আছে। তার মানে এই যে এটা হচ্ছে ফুটনোট, MS Dhoni তার মাথায় কিন্তু 1 দেওয়া হয়েছে। তাহলে এর MS Dhoni সম্পর্কে আরও কিছু আমি এক্সট্রা তথ্য আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। একই রকমভাবে যদি আপনি 2 নম্বর দিতে চান, ধরুন আমি এখানে আরেকটা নাম লিখে দিচ্ছি, তো ধরুন আমি এই যে এখানে লিখে দিলাম বিরাট কোহলি, তো এই যে বিরাট কোহলি লেখা রয়েছে, তো আমি যদি এটা আবার ফুটনোট দিতে চাই তাহলে এখানে সিলেক্ট করব, সিলেক্ট করার পর ইনসার্ট ফুটনোটে যাব, গিয়ে এই দেখুন এখানে কিন্তু 2 নম্বর চলে আসলো। তাহলে 1 নম্বর ফুটনোট হলো MS Dhoni এবং এখানে কিন্তু 2 নম্বর আসলো। তো এবার আমি 2 নম্বর দিয়ে বিরাট কোহলি সম্পর্কে লিখে দিলাম কিছু, এটাকেই বলে ফুটনোট, ঠিক আছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এরপরে দেখুন তার পাশেই রয়েছে নেক্সট ফুটনোট। নেক্সট ফুটনোট কি? নেক্সট ফুটনোট হচ্ছে আমরা যখন ফুটনোট সার্চ করি, ধরুন এই যে আমরা এখন এইখানে আছি, তো আমরা যদি একদম ফার্স্টে থাকি যে ফার্স্ট ফুটনোটটা কী আছে সেটা জানার জন্য, তখন এই যে নেক্সট ফুটনোট করলাম, দেখুন MS ধোনির এখানে চলে আসলো, ঠিক আছে। তারপরে করলাম নেক্সট ফুটনোট, তারপর আবার চলে আসলো বিরাট কোহলির এখানে, ঠিক আছে। আর ইনসার্ট এন্ড কোড কি? End note. Insert end note হচ্ছে, দেখুন আমি যখন ক্লিক করছি, ক্লিক করার পর একদম লাস্টে হবে এটা। লাস্টে মানে হচ্ছে আমরা এই যে ফুটনোটগুলো দিচ্ছি, ভালো করে বোঝার চেষ্টা করেন, খুব একটা জটিল জিনিস নয়।
আমরা যখন ফুটনোটগুলো দিচ্ছি সেটা কিন্তু যে পেজে আমি দিচ্ছি, এই যে MS Dhoni, এই লেখাটা কিন্তু এই পেজটাতে রয়েছে, তো এই পেজেরই নিচে কিন্তু হচ্ছে ফুটনোট, ঠিক আছে, নর্মালি যদি আমরা করি। আর যদি আমরা ইনসার্ট এন্ড নোট করি তাহলে এই MS Dhoni সম্পর্কে চলে আসবে সবার লাস্ট পেজে, মানে যতগুলো ফুটনোট আসে সবগুলো কিন্তু এই লাস্ট পেজে চলে আসবে, এই সেই পেজের নিচে আসবে না। এই যেমন এটা এখানে এসছে MS Dhoni is a successful captain, এটা কিন্তু এই পেজেই আছে MS Dhoni, তাই এই পেজের নিচে আসলো। আমরা যদি এই ইনসার্ট এন্ড নোট করি তাহলে এটা এইখানে নয়, এটা চলে আসবে একদম সবার শেষে, একদম ডকুমেন্টের শেষে, একদম লাস্ট পাতাতে, বোঝা গেল? আর নেক্সট ফুটনোট তো বললামই। আচ্ছা দেখুন শো নোটস কি? শো নোট হচ্ছে এই যে নেক্সট ফুটনোট করলাম, নেক্সট ফুটনোট করলে আমাদের কি হচ্ছে, এই যে MS Dhoni, MS ধোনির পাশে 1 নম্বর রয়েছে, মানে এই MS Dhoni সম্পর্কে কিছু ফুটনোট আছে, কিন্তু MS Dhoni ওখানে আসলো, কিন্তু MS Dhoni সম্পর্কে কি রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না, তার জন্য আমাদের চলে আসতে হবে আবার এখানে। তো তার জন্য আমাদের এই যে শো নোটস, শো নোটে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে ওকে করে দিতে হবে। ওকে করলেই এই যে দেখুন চলে আসবে, নোটে চলে আসবে, ঠিক আছে। মানে নেক্সট ফুটনোট করলে যার সম্পর্কে আপনি ফুটনোট দিয়েছেন তার নামে আসবে, আর শো নোটস করলে আপনি কি ফুটনোট দিয়েছেন সেটাও এখানে চলে আসবে, বোঝা গেল? তো এরপরে দেখুন রয়েছে সাইটেশন অ্যান্ড বিবলিওগ্রাফি। এটা কি? এটা হচ্ছে আপনারা বইতে দেখবেন, এই যেমন MS Dhoni আমি ফুটনোট দিলাম, ধরুন MS ধোনির পাশে আমি ব্র্যাকেট দিয়ে শর্টে কিছু লিখে দিলাম, তাই না? তো সেটা হচ্ছে ইনসার্ট সাইটেশন। সেটা কিভাবে করে? এরপরে দেখুন রয়েছে ইনসার্ট সাইটেশন। ইনসার্ট সাইটেশন কি? ধরুন এই যে MS Dhoni, এই MS Dhoni সম্পর্কে বা এই লেখাটা আমি কোথা থেকে নিয়েছি, অনেক সময় থাকে না বইয়ের মধ্যে যে এই বিষয়টা আমরা এখান থেকে নিয়েছি বা ইন্টারনেট থেকে সংগ্রহ করা হয়েছে, শর্টে লেখা থাকে, ঠিক তেমনি এটা তাই। আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন ভালোভাবে। তো এর জন্য আমাদের ইনসার্ট সাইটেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের অ্যাড নিউ সোর্সে ক্লিক করতে হবে এবং এখানে দেখুন এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে এবং এখানে প্রথমেই রয়েছে টাইপ অফ সোর্স। তো এটা কি? এটা হচ্ছে আপনি যার সাইটেশন ইনসার্ট করছেন সেটা সম্পর্কে আপনি তথ্য কোথা থেকে পেয়েছেন, টাইপ অফ সোর্স। আমি ধরুন বই থেকেই পেয়েছি, তো আমি বই দিয়ে দিচ্ছি, বুক সেকশন, জার্নাল আর্টিকেল, যা খুশি দিতে পারেন, আমি বই দিয়ে দিচ্ছি। এছাড়া অথার, কার নাম, অথারকে তার নাম আপনি দিয়ে দিতে পারেন। ধরুন আমি দিয়ে দিচ্ছি Tech Dipankar, ঠিক আছে, দীপঙ্কর জন দিলাম। আর বলে রাখি আমার কিন্তু আরও দুটো চ্যানেল রয়েছে, একটা ভ্লগ চ্যানেল যার নাম দীপঙ্কর জন, আর একটা কার্টুনের চ্যানেল রয়েছে। তো দুটো চ্যানেলেরই লিঙ্ক ডেসক্রিপশান বক্সে রয়েছে, অবশ্যই ওই দুটো চ্যানেলও ফলো করে রাখবেন, ওকে। তো দেখুন আমি পাবলিশার দিয়ে দিলাম দীপঙ্কর জন। তারপর এখানে সিটি দিয়ে দিন, সিটি হচ্ছে দিয়ে দিন কলকাতা। তারপর দেখুন এখানে ট্যাগ নেম রয়েছে, ট্যাগ নেম দিয়ে দিলাম। তো এগুলো আপনি দিয়ে দেবেন। তারপরে এবার এখানে ওকেতে ক্লিক করবেন। তো আমি ওকেতে ক্লিক করছি। ক্লিক করার পরেই দেখুন এই যে MS Dhoni, তার পাশে দীপঙ্কর আসলো, কমা দিয়ে 2022 আসলো, ঠিক আছে। তো এইগুলো কি বলে কিন্তু ইনসার্ট সাইটেশন। তো এইভাবে কিন্তু আপনারা অ্যাড করতেই পারেন আপনাদের ডকুমেন্টের মধ্যে। তারপর দেখুন এখানে রয়েছে ম্যানেজ সোর্স। ম্যানেজ সোর্স কি, এই যে এখানে যে সোর্স আমরা দেখলাম অ্যাড নিউ সোর্সে গিয়ে, তো এটাই কিন্তু সেই ম্যানেজ সোর্স। আপনি এখানে এসে এই সোর্সটা এডিট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এডিট করতে পারেন, কোনোটা ডিলিট করতে পারেন, নতুন করে অ্যাড করতে পারেন। বোঝা গেল? আপনি যদি সোর্স এখানে প্রয়োজন হয় যে না আমি অন্য নাম দেবো, সেটাও দিতে পারেন। I hope আপনারা বুঝতে পারছেন। তারপর দেখুন এখানে রয়েছে স্টাইল, ঠিক আছে। স্টাইল কি, ধরুন আমি এই লেখাটাকে অন্য স্টাইলে চাইছি, তার জন্য সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ধরুন আমি এটা নেব, চিকাগোতে লেখা রয়েছে, যেই নিলাম দেখুন অন্যরকম স্টাইলে চলে আসলো কিন্তু, বোঝা গেল। এরপরে দেখুন এখানে রয়েছে বিবলিওগ্রাফি। বিবলিওগ্রাফি কি, এই যে এখানে ইনসার্ট সাইটেশন, এর মধ্যেও কিন্তু বিবলিওগ্রাফি ছিল, সেটাই এটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যাড নিউ সোর্সে গেলাম। এই যে এখানে দেখুন রয়েছে বিবলিওগ্রাফি ফিল্ডস ফর চিকাগো, এবং এখানে আমরা সব বিভিন্ন ডেটা দিয়েছিলাম, তাই না? আমরা যে যে ডেটা এখানে দিয়েছিলাম সেইগুলোই এই বিবলিওগ্রাফি। আমরা যদি এখানে বিবলিওগ্রাফিটা ইনপুট করি তাহলে এখানে চলে আসবে। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, ধরুন এই জায়গাটায় আমরা নেব, ঠিক আছে, এইখানটায় নেব। এবার বিবলিওগ্রাফিতে ক্লিক করছি, দেখুন ভালো করে খেয়াল করবেন, আমি যেটা নেব সেটাই, যেই স্টাইলটা নেব এটা নিলাম। দেখুন নেওয়ার সাথে সাথে দেখুন এই যেখানে চলে আসলো Dipankar tech, tech Kolkata, Dipankar zone 2022, এগুলো কিন্তু আমরা এর আগে এই ইনফরমেশনগুলো কিন্তু দিয়েছিলাম ইনসার্ট সাইটেশনে, তো সেটাই আসলো, বোঝা গেল? I hope আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার দেখাচ্ছি, এই যে অ্যাড নিউ সোর্সে গেলাম, সোর্সে আসার পরে যে বিবলিওগ্রাফি ফিল্ডস ফর চিকাগো, এখানে আমরা এগুলো সব লিখেছিলাম, অথার লিখেছিলাম, টাইটেল দিয়েছিলাম, ইয়ার, সিটি, পাবলিশার এগুলো দিয়েছিলাম। যা যা দিয়েছিলাম সেই ওয়াইজ আমরা যেখানে বিবলিওগ্রাফি চাই, সেইখানটায় আমাদের কি করতে হবে, জাস্ট কারসারটা রাখতে হবে। রাখার পরে বিবলিওগ্রাফিতে জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমাদের স্টাইলটা নিয়ে নিতে হবে এবং অটোমেটিক্যালি সেই বিবলিওগ্রাফিটা কিন্তু চলে আসবে, বোঝা গেল? আসলে ব্যাপারটা হচ্ছে এই যে রেফারেন্সেস, এটা কিন্তু এমএস ওয়ার্ডের একটা অ্যাডভান্স পার্ট বলা যায়। এই যে এই কাজগুলো অনেকে হয়তো বুঝতে পারছেন না এই কাজগুলো কখন কোথায় কাজে লাগে, যখন আপনি কাজ করবেন তখন ঠিক বুঝতে পারবেন। শুধু এখন শিখে রাখুন যে কিভাবে এটা করতে হয়, কোথায় কাজে লাগাতে হয়, সেটা আপনি কাজের মধ্যেই বুঝে যাবেন, ঠিক আছে? আর এরপরে দেখুন ক্যাপশন আছে, ইন্ডেক্স আছে, টেবিল অফ অথরিটিস আছে। এই তিনটা আমরা পরের ভিডিওতে দেখব, কেননা এই ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। I hope এই ভিডিওটা থেকে আপনি কিছু হলেও শিখতে পেরেছেন। অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও বাড়িতে বসেই কম্পিউটার শিখতে পারে। আর হ্যাঁ, আমার কিন্তু আরও দুটো চ্যানেল রয়েছে, ডেসক্রিপশনে গিয়ে অবশ্যই ওই দুটো চ্যানেল ফলো করে নেবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।